আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমরা সরিষা ফুলের রাজ্যে। মাঠ জুড়ে যেন হলুদের চোখ জুড়ানো শ্বাস। দিগন্ত মাঠ জুড়ে সরিষা ক্ষেতের আল ধরে হাঁটছেন পর্যটকরা। বন্ধু বান্ধব মিলে দল বেঁধে ঘুরছেন হলুদের রাজ্যে। হলুদ আভার সৌন্দর্য দেখতে জড়ো হচ্ছে দর্শনার্থীরা। সরিষা ফুলের গন্ধ আর মৌমাছির গুঞ্জন যেন পর্যটকদেরকে আরও বেশি আকর্ষণ করছে। আর এই আকর্ষণের জন্যই পর্যটকরা বারবার ফিরে আসছে হলুদের বুকে। প্রকৃতিতে বিরাজ করছে শীতের আবহ, হেমন্তকালের প্রায় শেষ। ঝলমলে রোদে এসব সরিষার ফুল অপরূপ শোভা ছড়ায়। যেদিকে চোখ যায় মনে হয় কেউ যেন হলুদের চাদর বিছিয়ে রেখেছে। ফুলে ফুলে গ্রাম বাংলার বিস্তীর্ণ মাঠ হলুদ বরণ ধারণ করে এ সময়। এই হলুদের রাজ্যের লোকেশন হলো Rajbari জেলার kalukhali উপজেলার মুরারিখোল গ্রামে। আপনারা যারা এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে চান চলে আসতে পারেন এখানে। তবে আপনারা খেয়াল রাখবেন এই ফুল এবং গাছের যেন কোনো ক্ষতি না হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, আর আপনি নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো থাকতে সাহায্য করবেন।